আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, আমার কোরআন অস্বীকার করবে, ওয়াস্তাকবারু আনহা, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতেও যেতে পারবে না, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটি সুইর ছিদ্র দিয়ে, একটি সুইর ছিদ্র দিয়ে একটি উটও যদি যায়, একটি উট আপ ডাউন করা যেমন অসম্ভব, একজন বেঈমান জান্নাতে যাওয়া অসম্ভব। হান্ড্রেড পার্সেন্ট কোন দল? আল্লাহর দল। তবে আল্লাহর দলে যদি আমরা হতে চাই, জান্নাতে যেতে চাই কি না? জান্নাতে যদি যেতে চাই, সর্বপ্রথম শর্ত হলো ঈমান আনতে হবে। আনতে হবে। জান্নাতে যদি অ্যাডমিশন নিতে চাই, সর্বপ্রথম যেটা শর্ত সেটা হলো ঈমান। কারণ ঈমান ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার কোরআন অস্বীকার করবে, ওয়াস্তাকবারু আনহা, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতেও যেতে পারবে না, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটি সুইর ছিদ্র দিয়ে, একটি সুইর ছিদ্র দিয়ে একটি উটও যদি যায়, একটি উট আপ ডাউন করা যেমন অসম্ভব, একজন বেঈমান জান্নাতে যাওয়া অসম্ভব। সুই, আমার মা বোনের যে কাপড় শিলা সুই, সুইয়ের ছিদ্রটা এমন মোটা থাকে না কেমন, একেবারে ছোট না নেই। এই সুইয়ের ছিদ্র দিয়ে একটি উট যেতে পারবে? উট, উট চিনেন কিনা? বকরির থেকে বড় না ছোট? এত বড় একটা উট আপ ডাউন করা যেমন অসম্ভব, ইমান ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। আমরা ইমানদার কিনা? ইমানদার না আমরা? ইমানদার ঠিক আছে, তবে কোয়ালিটি ভেজাল আছে, ঠিক কিনা জোরে বলেন? ঠিক নেই? ইমান ঠিক আছে, কিন্তু কোয়ালিটি ভেজাল, কোয়ালিটির ভিতরে কমি আছে। আমরা কমি পুরা করতে চাই কিনা? সবাই চাই তো। আল্লাহর নবী বলেন, প্রথমত ইমান তিন প্রকার। কত প্রকার? এক নম্বর আম্বিয়াদের ইমান। আম্বিয়াদের ইমান শুধু বাড়তেই থাকে, শুধু বাড়তেই থাকে। দুই নম্বর ফিরিস্তার ইমান। ফিরিস্তার ইমান বাড়েও না কমেও না, নিউট্রাল। তিন নম্বর হলো আল্লাহর বান্দা বান্দির ঈমান, আল্লাহর বান্দা বান্দির ঈমান কখনো বাড়ে কখনো কমে। সকালে মুমিন বিকালে বেঈমান, ঠিক কিনা জোরে বলে? এই জন্য ভাই ঈমান যদি মুকাম্মল করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুন। আল্লাহ বলেন মুমিন কাদেরকে বলা হয়? ও ভাই, আমরা মুমিন কিনা? আমরা মুমিন কিনা? মুমিন কাদেরকে বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন গুণে গুণী হইবে যারা, প্রকৃত ইমানদার হইবে তারা, প্রকৃত ইমানদার হইবে যারা, জান্নাতের মেহমান হইবে তারা। ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাস যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم ثلاث من كنا فيه وجد بهن حلاوة الإيمان إلى آخر الحديث أو كما قال النبي عليه الصلاة والسلام. সবাই মহব্বতে অন্তর খুলে সহি শুদ্ধভাবে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ। মুহাম্মদ ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत को बताया। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लो আলাইহি ওয়া আলিহি। এই জগতে যার দিল ভাই নবীর মায়ায় কাঁদে না, রোজ হাসরে ভাই জান তারা নবীজির শাফাআত পাইবে না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। যাহার হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাহার হৃদয়ে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নেদেরা ভালো লাগে না, ভালো লাগে ইল্লাল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, বটরশি যুব সমাজের উদ্যোগে মসজিদে বিলালের তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানীয় সুযোগ্য সুনামধন্য জনাব সভাপতি সাহেব, আজকে মাহফিলের মুখ্য বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হাজারাত উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, কুররায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, এলাকার চাকরিজীবী ব্যবসায়ী শ্রমিক ভাইরা, আল্লাহ পাকের আশিকিন, যাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে ইজাম, আমার অতি আদরের কালিজার স্পন্দন, জাতির মেরুদণ্ড সমবয়সী যুবক ভাইরা, অতি স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে থাকা সম্মানিত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমস্ত প্রশংসা, সমস্ত দয়া সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদিগকে এমন এক জায়গায় আসবার বসবার তৌফিক ইনায়াত করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরআনের ময়দান জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। কিসের বাগান? এই জান্নাতের বাগানে বসতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই খুশি নি? যদি খুশি, দিল অন্তর খুলে কলিজার আবেগকে উজাড় করে কালিমাতুর শুকর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, নবী আকরম, শফি আজম, সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, রহমত আলম, বিশ্বের নবী মুহাম্মদ, দিল অন্তর খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমাদের রবকে আপনারা কি বেজার না খুশ? সবাই খুশি নি? আমাদের রবকে, যিনি আমাদের রব তিনি আমাদের সব, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের হায়াতের মালিক, যিনি মরণ দেনেওয়ালা, যিনি সর্বভৌমত্বর মালিক, ঠিক কি না? আমার ভাষা বুঝলেন তো? অসুবিধা আছে নি? আমরা যখন দুনিয়াতে এসেছিলাম, আমরা সবাই কিন্তু ছিলাম এক দল। কয় দল? কত দল ছিলাম? এক দল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম, প্রত্যেকটা মানুষ যখন জন্মগ্রহণ করে মুসলমান হয়েই জন্ম নেয়। কি হয়ে জন্ম নেয়? মুসলমান হয়ে। আমরা দুনিয়াতে আসার পরে হয়েছে তিন দল। কত দল? এক দল বিনা হিসাবে জান্নাতি, মানে আল্লাহর দল। দুই নম্বর শয়তানের দল, তিন নম্বর ফিফটি ফিফটি। এটা বুঝছেন নি? এক নম্বর কার দল? আল্লাহর দল। দুই নম্বর শয়তানের দল, তিন নম্বর ফিফটি ফিফটি। এখন প্রথম দল বুঝেছি, তৃতীয় দল বুঝেছি, দ্বিতীয়টা তো বুঝে নেই, ঠিক কিনা? ফিফটি ফিফটি বুঝেননি? মানে আধা উধার আধা ইধার, মানে আল্লাহ কেউ রাজি রাখতে চায়, শয়তান কেউ খুশ রাখতে চায়, ঠিক কিনা? এদের সম্পর্কে কবি বলেন, মসজিদ মে যাকে নমাজ ভি পড়ো, হোটেল পে যাকে শরাব ভি পিও, তাকে রহমান ভি রাজি রহে, শয়তান ভি নারাজ না হো।
কিতাব বুঝছেন নি কিছু? মসজিদে গিয়ে নামাজ পড়ে, আবার গুনার কর্ম করে, আল্লাহও রাজি থাকুক, বেটা শয়তানও রাজি থাকুক, ঠিক কিনা? ওলা মানুষ আসেনি? নেই নেই, বহু আছে। আমরা কোন দল? এক নম্বর না দু নম্বর না তিন নম্বর? হাসা তো না কনফিউজ আছে, সন্দেহ আসেনি? আমরা হান্ড্রেড পার্সেন্ট কোন দল? আল্লাহর দল। তবে আল্লাহর দলে যদি আমরা হতে চাই, কিছু কমি আছে, কমি পুরা করতে হবে। কারণ আমরা জান্নাতে যেতে চাই কি না? সবাই চাই তো? জান্নাতে যদি যেতে চাই, সর্বপ্রথম শর্ত হলো ঈমান আনতে হবে। কি আনতে হবে? জান্নাতে যদি অ্যাডমিশন নিতে চাই, সর্বপ্রথম যেটা শর্ত সেটা হলো ঈমান। কারণ ঈমান ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নেই। বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার কোরআন অস্বীকার করবে, ওয়াস্তাকবারু আনহা, কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, জান্নাতেও যেতে পারবে না, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, একটি সুইর ছিদ্র দিয়ে, একটি সুইর ছিদ্র দিয়ে একটি উটও যদি যায়, একটি উট আপ ডাউন করা যেমন অসম্ভব, একজন বেঈমান জান্নাতে যাওয়া অসম্ভব। সুই চিনেননি? সুই আমার মা বোনের যে কাপড় শিলা সুই, সুইয়ের ছিদ্রটা এমন মোটা থাকে না কেমন, একেবারে ছোট না নেই? এই সুইয়ের ছিদ্র দিয়ে একটি উট যেতে পারবে? উট উট চিনেন কিনা? বকরির থেকে বড় না ছোট?
এত বড় একটা উট আপ ডাউন করা যেমন অসম্ভব, ইমান ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। আমরা ইমানদার কিনা? ইমানদার না আমরা? ইমানদার ঠিক আছে, তবে কোয়ালিটি ভেজাল আছে, ঠিক কিনা জোরে বলেন? ঠিক নেই? ইমান ঠিক আছে, কিন্তু কোয়ালিটি ভেজাল, কোয়ালিটির ভিতরে কমি আছে। আমরা কমি পুরা করতে চাই কিনা? সবাই চাই তো। আল্লাহর নবী বলেন, প্রথমত ইমান তিন প্রকার। কত প্রকার? এক নম্বর আম্বিয়াদের ইমান। আম্বিয়াদের ইমান শুধু বাড়তেই থাকে, শুধু বাড়তেই থাকে। দুই নম্বর ফিরিস্তার ইমান। ফিরিস্তার ইমান বাড়েও না কমেও না, নিউট্রাল। তিন নম্বর হলো আল্লাহর বান্দা বান্দির ইমান। আল্লাহর বান্দা বান্দির ইমান কখনো বাড়ে কখনো কমে। সকালে মুমিন, বিকালে বেঈমান, ঠিক কিনা জোরে বলে? এই জন্য ভাই, ইমান যদি মুকাম্মল করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুন। আল্লাহ বলেন মুমিন কাদেরকে বলা হয়? ও ভাই, আমরা মুমিন কিনা? আমরা মুমিন কিনা? মুমিন কাদেরকে বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন গুণে গুণী হইবে যারা, প্রকৃত ইমানদার হইবে তারা, প্রকৃত ইমানদার হইবে যারা, জান্নাতের মেহমান হইবে তারা। কিতা সুবহানাল্লাহ বলবেন না? কই গুণ? আমাকে বিষয় দেওয়া হয়েছে ইমান, কারণ ইমানই তো আসল, ঠিক না? আসল কি? ইমান। গত বছর আলোচনা করেছিলাম জান্নাতের উপরে, ঠিক কি না? মনে আসেনি? জান্নাত জাহান্নামের আলোচনা করেছিলাম। হয়তো জান্নাতের আলোচনা হতো পরে, ইমান আগে অ্যাডভান্স হয়ে গেছে। ভাই যাই হোক, ইমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। তাহলে ইমানদার হতে হলে প্রথমে তো কোয়ালিটি লাগবে কয়টা? তিনটা। কিতা খারাপ লাগেনি? আওয়াজ ক্লিয়ার তো? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এক নম্বর হলো ইদা যুকিরাল্লাহ, মানে যখন আল্লাহর জিকির হবে। কার জিকির? আল্লাহর জিকির। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরের ভিতরে ভূমিকম্প হবে। আল্লাহর নাম যত শুনবে অন্তরে পরিবর্তন আসবে। আল্লাহর জিকির শুনবে তো অন্তরে চেঞ্জিং আসবে। আল্লাহর নাম শুনবে যত মজা লাগবে তত।
আল্লাহ নামে মজা আছে না নাই? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ ইচে শিরিন ইস্তনাম শিরে শকর মিকুনি জানাম তামাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নামের মতো দামি নাম আর আছে? ও ভাই মুসলমান, এক নম্বর গুণ হতে হবে, যখন আল্লাহর জিকির যত শুনবে অন্তরের ভিতরে পরিবর্তন আসবে। দুই নম্বর হলো একজন ইমানদারের সামনে ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। দুই নম্বর হলো মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত হবে, কোরআন তেলাওয়াত যত শুনবে ঈমান তত বাড়বে। কিন্তু কষ্ট হয়নি? কোরআন শুনলে ঈমান বাড়ে না কমে? জোরে কও। ঈমান বাড়াইতে চান না কমাইতে চান? ঈমান যদি বাড়াইতে চান কোরআন তেলাওয়াত শুনতে হবে কিনা? কোরআন কার কিতাব? আরো জোরে কও। কোরআন হলো মুমিনের গাইড বুক, মসজিদ হলো মুমিনের হেড অফিস, কোরআন হলো মুমিনের গাইড বুক, আল্লাহ হলো মুমিনের স্রষ্টা, নবী হলেন মুমিনের পয়গাম্বর। বলেন না সুবহানাল্লাহ। ও ভাই মুসলমান, বলে যায় কোরআন যত শুনবেন ঈমান তত বাড়বে। তিন নম্বর হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিনের ভরসা হবে, তাওয়াক্কুল হবে একমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের উপরে। বলেন সুবহানাল্লাহ। মুমিন।